এই হয় আমার, কোনো একটা কিছু বানাইতে গেলে না পড়ে যায়। পচার জন্য একটা খাবার তৈরি করলাম, এত মজার যে আমি আবার একটু ভাগ বসাইতেছি। আমি চিন্তা করলাম আপনাদের সঙ্গে এই খাবারটা শেয়ার করে। আমাদের অনেক অনেক পছন্দের একটা খাবার, এটা হচ্ছে স্যানক্রিম, yogurt স্যানক্রিম, মিষ্টি স্বাদের, অনেক সুন্দর একটা টক দইয়ের মতো, টক দইয়ের মতো না, টক দই মিষ্টি স্বাদের কোরিয়াতে। এটা অনেক বেশি মজা লাগে। এইভাবে পড়ে গেছিলো নিতে গিয়ে, হ্যাঁ। তারপর আমি আবার হাত দিয়ে একটু কাঁচাই টাচাই সুন্দর করে নিলাম। পচাকে একটা খুব সুন্দর খাবার বানাই দেবো, সেজন্য এইটা করা হয়েছে। আর এই খাবারটা যখন আমরা তৈরি করি বা খাই, এটা কিন্তু অনেক মজার।
আমরা
মাঝে মধ্যে রাত্রেবেলা বা দিনের বেলা যে কোনো সময় একটু সময় পাইলেই নিই, একটা বাটিতে এক চামচ চিনি নিলাম। চিনি আপনার স্বাদ মতো নেবেন, যে আপনি কতটুকু চিনি খাইতে পারেন, কতটুকু মিষ্টি খাবেন। তার ভিতরে একটুখানি yogurt, টক দই একেবারেই না, একটু মিষ্টি টক দই, এরকম মিডিয়াম টাইপের এই টক দইটা কিন্তু মিষ্টি লাগে, আমার কাছে খুব ভালো লাগে। কোরিয়ার এই সান ক্রিমটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় এবং বাচ্চারা বা বড়রা অনেক বেশি পছন্দ করে। তার ভিতর ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিলাম। আর এই হচ্ছে মেয়োনেজ। মেয়োনেজটাও কিন্তু আমি একেবারে পরিমাণ মতো দিইনি, আমি একেবারে এইভাবে মেপে দিয়েছি। আপনারা যদি দেন তাহলে তিন চামচ দিতে পারেন একটা সান ক্রিমের জন্য। এই যে যে চার চামচ আছে তার ভিতর তিন চামচ দিতে পারেন। পড়তেছেই না বুঝছেন, একেবারে নাই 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 বুঝছেন। এতক্ষণ ঝাঁকায় ঝাঁকাইয়া তারপরে মেয়োনেজটা নিলাম। মেয়োনেজ কিনতে হবে, এই দেখেন পড়তেছে না, মানে এত করে বাড়ি বুড়ি দিলাম কিন্তু কাজই হইতেছে না। এইখানে ওইখানে টাকায় টুকায় টাকা টুকায়, এই যে নিচে আসে বুঝছেন, ওইটা বের করতে হবে। হ্যাঁ, এইভাবে করলেই না মুখ আটকায়, তারপর নিচের দিকে এরকম ঝাঁকি দিলে তারপর মেয়োনেজটা কিন্তু নিচে চলে আসে, তখন কিন্তু আপনারা এইভাবে নিতে পারবেন। শিখিয়ে দিলাম কিন্তু খুব সুন্দরভাবে মেয়োনেজ নেওয়ার জন্য। আমি মেয়োনেজটা অনেক বেশি নিছি কারণ পচা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আপনারা তিন চামচ বা সাড়ে তিন চামচের বেশি নেবেন না একটা সানক্রিমের জন্য, তাহলে অনেক বেশি স্বাদ পাবেন। আর এই যে সুন্দর করে মাখাইতে হবে, এটা ঝাঁকানাকা ঝাঁকানা ঝাঁকা ঝাঁকানাকা নাকা ঝাঁকা ঝাঁকা নাকা করে সুন্দর করে একেবারে মাখাবেন, যেন এটা সুন্দর করে চিনিটা মানে একটু যেন মেখে যায়। আর এর ভেতরে দিয়ে দেবো একটা বানানা, সুন্দরভাবে কেটে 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 বানানা দেবো। আমি চামচ দিয়ে কাটতেছিলাম, ছুরি দিয়ে কাটতে পারেন, খুব সুন্দর করে কাটতে পারেন।
আপনারা চাইলে
আবার আপনারা চাইলে আঙ্গুর ফল, স্ট্রবেরি, ম্যাঙ্গো মানে আম, তারপরে আঙ্গুর ফল, মানে অনেক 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 ফল ফলাদি দিতে পারেন, অনেক কিছু দিতে পারেন। তা আমি করতেছিলাম কি, চামচ দিয়ে কেটে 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 এইভাবে দিতেছিলাম। হ্যাঁ, এমনি একটু ই করে দিচ্ছিলাম। আবার একটু বড় ছিল একটা, ওইটার আবার কেটে দিলাম। কিন্তু আপনারা যদি একটু বড় সাইজ করে দিতে চান অবশ্যই দিতে পারবেন, অনেক বেশি মজা লাগে, বিশ্বাস করেন। একবার যদি খান এটা, খাবার পরে বলবেন যে কল্পনা আবার এটা কেমনে করছেন কিংবা এটা আমার নিজের বানানো, আমি কোথাও থেকে শিখি নাই, কিন্তু হঠাৎ করে আমি একদিন খাইতে খাইতে অনেক বছর হয়ে গেছে, খেতে খেতে মনে করলাম যে এ এইভাবে তো খাওয়া যায়, এটা খুব মজা লাগে খেতে, আর এইভাবে এইভাবে দিলে বোধহয় আরও বেশি মজা লাগবে। তার ভিতরে যে কর্নফ্লাইট, অবশ্যই কর্নফ্লাইটটা দিবেন, অনেক বেশি মজা লাগে। কর্নফ্লাইটটা হাতের ভিতরে নিয়ে এরকম চাপাচাপি দিলে পরে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায় এবং মিশিয়ে দেবেন, এরকম উপহার দিয়ে ছড়াই দিবেন।
এবং আমি
রিকোয়েস্ট করব অবশ্যই কর্নফ্লাইটটা দিবেন, এইভাবে সুন্দর করে করে কর্নফ্লাইটটা একটু বেশি করে দেবেন, কারণ এই কর্নফ্লাইটের স্বাদটা আরও বেশি মজা করে ফেলে এই খাবারটা। এত বেশি মজা লাগে খেতে যে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই খাবারটা এত বেশি মজা লাগে। হ্যাঁ, এইরকম হয়, এত টেস্টি জানেন না, মানে লোভ সামলানো যায় না, একেবারে সত্য কথা, লোভ সামলানো যায় না। আবার এই যে দেখেন হাত বাড়াই দিছে, বুঝছেন, যে তোমার তো হয়ে গেছে, দাও তাড়াতাড়ি দাও, বুঝছেন, পচা এরকম। আর আপনাদের দুলাভাই বসে রয়েছে যে ওরকেও একটু আগে দিছিলাম তৈরি করে, তো ওরটা নেই নাই, ভিডিও করতে পারি নাই, কিন্তু পচারটা ভিডিও করে নিলাম। আবার আমি এখান থেকে পচার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম, হ্যাঁ ওকে না ওর কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আমি আসলে অনেক আরও বলতেছিলাম আর একটু কর্নফ্লাইট দেওয়ার জন্য। দেখেন বাচ্চারা এত বেশি পছন্দ করে কর্নফ্লাইটটা দিলে পরে মানে একেবারে মুখে লেগে থাকার মতো খাবার। আপনাকে অনেক বেশি ধন্যবাদ দেবে যদি আপনার ঘরে কোনো বাচ্চা থাকে বা আপনার ঘরে বড়রা, বড়দের জন্য যদি তৈরি করেন।
আপনার
বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলো, আপনি আপনার সেই অতিথির জন্য এইরকম করে যদি তৈরি করে দেন, অবশ্যই অনেক বেশি ভালো খাবে। এত বেশি ভালো খাবে যে আপনাকে সে তারা ধন্যবাদ দেবে যে এত ভালো একটা খাবার খাইছেন, কীভাবে তৈরি করছেন, তার জন্য আপনাকে বলবে যে আমাদের একটু শিখায় দেন, একটু বলে দেন আপা যে কীভাবে তৈরি করছেন। এত এত মজার, আমি আসলে বুঝাইতে পারবো না যে এটা এত মজা লাগে। আর এর ভিতর যদি ফল ফলা দিয়ে দেন, আরও অনেক কিছু দেন, ভালো লাগবে। একটু পাউরুটি যদি একটুখানি তেলের একটু বটারে বা বাটার বা বটার বা তেলে একটুখানি এপাট ওপাট ভেজেও যদি একটু পাউরুটি দেন এর সাথে, আরও বেশি মজা লাগে। মানে আমি বলবো যে এই একটা খাবার এত বেশি মজার যে কোনো বাচ্চাদের দিলে আপনি একেবারে মানে ই করতে পারবেন না যে বাচ্চাটা অনেক বেশি পছন্দ করবে। Thank you ভিডিওটি দেখবার জন্য।